তেজদীপ্ত রক্তিম পুরুষের বীরত্বের অন্তিমতায় আবির্ভাব সর্বকনিষ্ঠ পুত্র শেখ রাসেল। শিশিরে সোনালি রোদ্দুরের মতো সর্বদা হাসি খুশি, একটু বকাতে খুঁজত মায়ের আঁচল। পাকিস্তানে জন্ম হল, দেখল স্বাধীনতা। একাদশীর পথ পেরোতেই তার জীবনেই নামল বর্বরতা। ধানমন্ডির ৩২-এ আসল কাল রাত্রি। আতঙ্কিত হয়ে রাসেল কাঁদতে কাঁদতে বলে, আমি মায়ের কাছে যাব। ঘাতকের অট্ট হাসে, ধাক্কা মারে, বলে, চল তোর মায়ের কাছে দেব। ভীত রাসেল সান্ত্বনা পায়, মায়ের কাছে যাবে। ঘাতকেরা রক্তাক্ত মায়ের লাশ দেখিয়ে বলে, তোরও এমন হবে। কাঁদতে কাঁদতে বলে রাসেল, আমার হাসু বুবু কই? ঘাতক তখন লাথি মারে, ব্রাশ ফায়ারে ঝাঁঝরা করে। তখন ছোট্ট শিশু রক্তাক্ত, নিথর, নীরবতায়। পাষণ্ডরা পালিয়ে গেল, ছিন্ন করে একটি পরিবার। পাষণ্ডরা পালিয়ে গেল, ছিন্ন করে একটি পরিবার। শেখ রাসেলের শেষ আকুতিতে ঘাতকেরা কাঁদেনি একটিবার, কাঁদেনি একটিবার।